নমস্কার বন্ধুরা, আমি আজকের রেসিপি শুরু করলাম। কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে হাফ হাফ করে কেটে নিয়ে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব একটু হালকা করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বরবটি। ঢ্যাঁড়স দিয়ে এইরকম একটা সুস্বাদু তরকারি বন্ধুরা করলে কিন্তু তোমরা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে পারবে। এবার ঢ্যাঁড়স আর বরবটিগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু। আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এবার সবগুলো আমি ভেজে নেব ভালো করে। হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর বাটিতে ঢ্যাঁড়স আর বরবটি ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে কিছুক্ষণ ভাজবো। প্রয়োজন মতো নুন আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব সামান্য মশলায় খুব সুন্দর সুস্বাদু একটি তরকারি তৈরি হয়ে যায় বন্ধুরা। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলোও গলে গেছে। এবার আমি প্রয়োজন মতো একটু জল দিয়ে দেব। এখানে একটু ঈষদুষ্ণ জল দিলেই ভালো হয়। আবারও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তরকারিটা একদম রেডি হয়ে গেছে।